বিদেশি নাগরিক সংশোধনী আইন চালু। অবৈধভাবে ভারতে থাকা বিদেশিদের জন্য চালু হয়েছে এই নির্দেশিকা। এই বিদেশিদের চিহ্নিতকরণের জন্য নতুন নির্দেশিকা জারি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এই নির্দেশিকায় ঠিক কি কি রয়েছে জানাবেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ। বিজেন্দ্র।
পাপিয়া, গত বাজেট সেশনে আমরা দেখেছিলাম পার্লামেন্টে এই বিল পাস হয়েছিল এবং সেটাকে আইন হিসাবে নোটিফাই করে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে 1 সেপ্টেম্বর। সেটা গ্যাজেট নোটিফিকেশন এসছে। সেটাতে বলা হয়েছে কি কিভাবে বিদেশি যারা রয়েছেন, নাগরিক যারা বেআইনিভাবে ভারতের মধ্যে রয়েছেন, তাদেরকে কিভাবে আইডেন্টিফাই করা হবে, কিভাবে ডিপোর্ট করা হবে এবং এর ফার্দার তাদের কী কী অ্যাকশন নেওয়া যেতে পারে। এখন যদি কোনো বিদেশ থেকে নাগরিক অনুপ্রবেশ করছেন যার কাছে কোনো বৈধ কাগজ নেই, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কী কী ব্যবস্থা নেবে বর্ডার গার্ডসগুলো নেবেন এবং কীভাবে তাকে ডিপোর্ট করা হবে, সেসব এই নির্দেশিকার মধ্যে রয়েছে। এবং বোঝা যাচ্ছে যে একটা পরিবেশ এই দেশের মধ্যে যেটা দেখছি আমরা, যখন স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে নোটিফিকেশন করা হয়েছিল, সব রাজ্যকে বলা হয়েছিল কি তাদের রাজ্যের মধ্যে যারা বেআইনিভাবে বিদেশিরা রয়েছেন তাদেরকে ডিটেক্ট করা হোক এবং ডিপোর্ট করা হোক। তার মধ্যে আমরা দেখেছি অনেকটি রাজ্যতে এই ধরনের পদক্ষেপ নেওয়াও হচ্ছে, কিন্তু এটার মধ্যেই একটা গুরুত্বপূর্ণ অ্যাডিশন করা হয়েছে, একটা ক্ল্যারিফিকেশন দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে 2 তারিখ, সেটাকেও গ্যাজেট নোটিফিকেশন আনা হয়েছে এবং সেটাতে বলা হয়েছে কি এই যে রুলসগুলোকে ইমপ্লিমেন্ট করা হবে এটাতে কিছু এক্সেপশন দেওয়া হয়েছে। এক্সেপশন কি দেওয়া হয়েছে? এক্সেপশনের মধ্যে বলা হয়েছে কি যদি পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে কোনো নন মুসলিম এসে থাকেন ভারতের মধ্যে 31শে ডিসেম্বর 2024 অবধি, তাদেরকে কোনো কাগজ দেখাতে হবে না, তারা ভারতের মধ্যে থাকতে পারেন। তারা যেহেতু ধর্মীয় কারণে, ধর্মীয় প্রতারণার কারণে ভারতের মধ্যে এসেছেন, তাই তারা ভারতে থাকতে পারেন। তাদেরকে কোনো কাগজ তাদের কাছে নাও থাকলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এটাই স্বরাষ্ট্র মন্ত্রক যেটা এক্সেপশনগুলো দিয়েছে তাদের নোটিফিকেশনের মধ্যে, সেটাতে বলা হয়েছে। এবং এটাতে প্রশ্ন উঠছে কি আমরা দেখেছিলাম এর আগে যখন CAA আইন পাস হয়েছিল সেটাতে বলা হয়েছিল কি 31শে ডিসেম্বর 2014 অবধি যারা নন মুসলিম, যারা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে এসেছেন তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে। সেটাতে কিছুটা পার্থক্য রয়েছে। সেটা ছিল 2014 ডিসেম্বরের ডেডলাইন, কিন্তু এখন যেটা নতুন নিয়ম লাগু করা হয়েছে আজ থেকে, গত 1 তারিখ থেকে, সেটাতে বলা হয়েছে কি কিভাবে বেআইনিভাবে যারা ভারতের মধ্যে রয়েছেন বিদেশিরা তাদেরকে কিভাবে আইডেন্টিফাই করা হবে, তাদের কাছে কোনো যদি ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে তাদেরকে কিভাবে ডিপোর্ট করা হবে এবং যদি কোনো ডকুমেন্ট তারা নিয়ে এসেছিলেন এবং ডকুমেন্ট ল্যাপস করে গেছে তারপরেও তারা ভারতের মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হতে পারে। রাজ্যগুলিকে বলা হয়েছে কি প্রত্যেকটা জেলার সুপার বা পুলিশ কমিশনার শহরের তারাই হবেন অফিসার, এটার জন্য নোডাল অফিসার, এবং একটা ডিপোর্টেশন সেন্টার তৈরি করতে হবে বা ডিটেনশন সেন্টার বা হোল্ডিং এরিয়া তৈরি করতে হবে, যেখানে এইভাবে যাদেরকে চিহ্নিত করা হবে, যারা বেআইনিভাবে দেশের মধ্যে থাকছেন তাদেরকে সেই এলাকায় রাখা হবে, তারপরে ফরেনার্স ট্রাইব্যুনালে নিয়ে যাওয়া হবে এবং তারপর ফাইনালি তাদেরকে যে দেশ থেকে তারা এসেছেন তাদেরকে ডিপোর্ট করা হবে। এই পদ্ধতিগুলো নোটিফিকেশনের মধ্যে রয়েছে। কি কি কাজ যারা ভ্যালিড কাগজ নিয়ে আসছেন, অর্থাৎ যারা পাসপোর্ট ভিসা নিয়ে এসেছেন ভারতের মধ্যে বিদেশিরা, তারা কি কি কাজ করতে পারবেন, কি কি কাজ করতে পারবেন না, সেসবও নোটিফিকেশনের মধ্যে বলা হয়েছে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে একটাই, কি যারা বেআইনিভাবে ভারতের মধ্যে রয়েছেন তাদেরকে কিন্তু ডিটেক্ট করা হবে, ডিপোর্ট করা হবে, হোল্ডিং এরিয়াতে রাখা হবে, এই পুরো প্রসেসটা সেখানে রাখা হয়েছে। এবং এর মধ্যেই এক্সামশন দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। সেটাতে বলা হচ্ছে কি বিশেষ করে যেটা আমাদের রাজ্যের জন্য বেশি লাগু হয় সেটা হলো বাংলাদেশ থেকে যারা হিন্দুরা এসছেন ভারতের মধ্যে তাদের জন্য কোনো কাগজ দেখাতে হবে না। তারা কাগজ যদি নিয়ে এসে থাকেন সেক্ষেত্রে তারা থাকতে পারবেন, তাদের কাছে যদি কোনো কাগজ নাও থাকে সেক্ষেত্রে তারা ভারতের মধ্যে থাকতে পারেন, যেহেতু তারা ধর্মীয় কারণে, ধর্মীয় প্রতারণার কারণে ভারতের মধ্যে এসেছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে হিন্দুরা যদি বাংলাদেশ থেকে এসে ভারতের মধ্যে যেখানে বসবাস করছেন তারা সেখানে থাকতে পারেন, সেখানে কাজ করতে পারেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। কিন্তু বিশেষ করে যারা মুসলিম রয়েছেন তাদের বিরুদ্ধে হয়তো এই স্টেপসগুলো হবে। কেন কি আমরা দেখছি যখন গুড়গাঁও পুলিশ, দিল্লি পুলিশ, রাজস্থান বা মহারাষ্ট্রতে অ্যাকশনগুলো হচ্ছে, সেখানে বিশেষ করে যাদেরকে টার্গেট করা হচ্ছে বা যাদেরকে চিহ্নিত করা হচ্ছে ডিপোর্ট করার জন্য, তার মধ্যে অনেকেই বাংলাভাষী মুসলিমরা রয়েছেন। তাদের জন্য হয়তো এখন ডকুমেন্টস দেখাতে হবে কি তারা ভারতের নাগরিক কিনা, কিন্তু হিন্দুদের জন্য এটা স্পষ্ট করা হচ্ছে এই আইনের মধ্যে কি এই তিন দেশ থেকে যদি কোনো ছয় ধর্মের মানুষ, যার মধ্যে হিন্দু রয়েছেন, শিখ রয়েছেন, বা বুদ্ধিস্ট রয়েছেন, পার্সি রয়েছেন, জৈন রয়েছেন, এরা যদি এসে থাকেন তাদেরকে কোনো কাগজ দেখাতে হবে না, যেহেতু এই তিন দেশ অর্থাৎ পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশে তারা সেখানকার মাইনরিটি এবং সেখানে ধর্মীয় প্রতারণার কারণে যদি ভারতে এসে থাকেন তারা, তাদেরকে কোনো কাগজ দেখাতে হবে না, এই নির্দেশিকায় বলা হয়েছে।